স্প্রে চাইলাম, গোসল করাই দিব, আমারে এইটাই না দিছে, গ্লাস ক্লিনার। কোন পরিবেশে থাকি, কাদের নিয়ে থাকি চিন্তা করে। তো বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এখানে দেখা, এখানে দেখা, এখানে দেখতে ভালো লাগে এই গাছের সাথে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে ওই যে লোকে দেখেন, দেওয়ার সাথে সাথে মাঝে মধ্যে এরকম গোসল করিয়ে দিবেন। গোসল করিয়ে দিলে গা থেকে তেমন গন্ধ আসবে না। আর যেহেতু এটা একটা ফ্রেগনেন্স শ্যাম্পু, আল্লাহ পড়ে গেল, ঢুকো ঢুকো, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো। ওফ, তো বাকিগুলোকেও এভাবে একটু স্প্রে করে দিব, যতটুকু করেছি এনাফ।